দেখো এত ঠান্ডা লাগছে, আর সেই ঠান্ডার মধ্যে জিমি কেমন করে খেলা করছে ব্ল্যাঙ্কেটের উপরে। এই ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে ঠান্ডা লাগছিল, বাইরে ছিল, ওকে বাঁধা মানে বেঁধে রেখেছিলাম আমি। আর ওর ভাবটা দেখো, দেখো ঠান্ডার মধ্যে ওর খেলাটা আগে। কিরে তুই এত খেলা করছিস কেন? হুম, বেঁধে রেখেছিলাম আমি, এই গলার এটা খুলতে যাচ্ছি, আমাকে খুলতে দিচ্ছে না বেলটা। দে খুলে দি, দে, দিবি না? বাবা এটা কি করলি আমার হাতে আঙুলে? কিরে দে খুলে দি এটা। দেখেছো, এটা ঠিক হচ্ছে না কিন্তু জিমি। দেখো আমাকে খুলতে দেবে না। ঠিক আছে খুলতে দিস না, আমি চলে যাচ্ছি। এটা চলে গেলাম, চলে গেলাম। আর আজকে তো একটু রোদ নেই, পুরো মেঘলা আর খুব ঠান্ডা, এত ঠান্ডা যে ঘর থেকে বাইরে বাইরে যেতে পারছি না। আমি কিন্তু চলে গেলাম, এই আমি চলে যাচ্ছি, চলে গেলাম। যাবি? এটা চলে গেলাম, চলে যাচ্ছি। ও চলে যাচ্ছে। তুই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? জানলার দিকে কি আছে? আয় এটা খুলে দি আয়। দেখো তুই খুলতে দিবি না এটা? ও খেলা হচ্ছে আর আমি এইদিকে বসে আছি, ঠিক আছে। কি অবস্থা, আজকে রোদ হয়নি, বাইরে নিয়ে যাওয়া হয়নি, ছাদেও একটু নিয়ে যাবো ভেবেছিলাম, রোদ হলে ছাদে বেঁধে রাখি, কিন্তু আজকে ছাদেও বাঁধিনি, ঘরে বাঁধা ছিল। আর আমাদের এখানে বেঁধে না রাখলে এতটা অসহ্য, মানে বড় বড় যে কুকুরগুলো আছে না, ওকে একদম ছিঁড়ে খেয়ে নেবে এমন অবস্থা। আর এই যে আমি, খুব ঠান্ডা লাগছে, চাদর হুড়িমুড়ি দিয়ে ব্ল্যাঙ্কেটের মধ্যে পা দিয়ে বসে আছি। আর ওর ভাবটা দেখো। আই আমার নাইটি ছাড়, ছাড় আগে। তোকে কি ধরতে বলেছি আমার নাইটিটা? দে আমি এটা খুলে দিই। আয় বাবা, দেখো রেগে যাচ্ছে আস্তে আস্তে। এটা কি? কি এটা? এটা কি? এই তুই অত রাগ দেখাচ্ছিস কাকে? কাকে রাগ দেখাচ্ছিস? হ্যাঁ এদিকে ঘোর, এদিকে ঘুরতে বলেছি তোকে, কিন্তু আমি এদিকে ঘুরতে বলছি জিমি। পুরোটা দেখো জোর করে খুলে দিয়েছি, আর সেটা নিয়েই ওর বেল্ট যেটা আছে গলায় বাঁধা ছিল, সেই বেল্টটাকে নিয়ে দেখো বেল্টটা কামড়ে কামড়ে কেটে দেবে। একজোড়া চটি কেটে দিয়েছে। চটিটা কোথায়? এই দিদির চটি কোথায়? হ্যাঁ বল, দিদির চটিটা কোথায়? তোকে ঠান্ডার মধ্যে স্নান করাতে হবে। এটা দে, দিবি না?
মারবো কিন্তু। কি হচ্ছে এটা? তুই ছুটে আসছিস, আমাকে কামড়াতে আসছিস তো? ঠিক আছে, আমাকে কামড়াতে, আমি আজকে তোকে নেব না। যখন আমার কাছে কোথায় শুস আজকে দেখবো। কোথায় গেল? যা, হারিয়ে গেছে, ভালো হয়েছে। আর তো জিমি খুঁজে পাবে না। গেল কোথায়? কি খেলা এটা? কি কি কোন দিকের খেলা এটা? কোন দেশের খেলা এটা? কাবাডি খেলাও তো না। কোন দিকের খেলা হচ্ছে এটা বল? তুই ভালো না, তুই ভালো মেয়ে না, দুষ্টুমি করছিস খুব। কর, দুষ্টুমি কর আমার সাথে। কি রে? হেই, কি হচ্ছে এটা? এই দেখ, নেই নেই, কোথায় গেল, কোথায় গেল? যা, পড়ে গেছে, ঠিক হয়েছে। যা, নিয়ে আয়, নিয়ে আয়। ছাড় এটা কিন্তু, আমি কিন্তু ছাড়তে বলছি। তোর বেল্ট এটা ছিঁড়ে গেল। এটা এটা দিবি না? ছাড় আগে, ছাড় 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 আগে। ওরকম করতে হয়? ছাড়। বাপরে বাপ, কি।